লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তিনি বলেন, চারটা কাজে অনীহা করা উচিত না। কয় কাজে? চারটা কাজে অনীহা করা উচিত না। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করার ক্ষেত্রে অনীহা করা উচিত না। মেহমানের মেহমানদারি করা এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। দুই নাম্বার, আলেমের সম্মান করা, কোনো আলেমের সম্মান করা এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। আরেকটা হলো যানবাহনের যত্ন নেওয়া। আপনি যে যানবাহনটা দিয়ে চলাচল করেন এটার যত্ন নিয়ে কখনো অনীহা প্রকাশ করবেন না, অলসতা করা যাবে না। এই যানবাহনের যত্ন নিতে হবে আপনার, যানবাহনের যত্ন নেওয়া এই ক্ষেত্রে অনীহা করা উচিত না, যে যানবাহনের যত্ন নেওয়ার ক্ষেত্রে অনীহা করা উচিত না। আর কেউ কেউ আরেকটা লেখছেন যে যাদের মেয়ের বিয়ের বয়স হয়ে যায় তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করা উচিত না। এই বিষয়গুলা বিলম্ব করা উচিত না। আরেকটা বিষয়, তাড়াহুড়া হলো শয়তানের কাজ। বলেন, তাড়াহুড়া কার কাজ? শয়তানের কাজ। সেটা আরেকভাবে আসছে। তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। তাড়াহুড়া করা শয়তানের কাজ, তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করা, এটা তাড়াতাড়ি করা উচিত। মেহমানের মেহমানদারি করা তাড়াতাড়ি করা উচিত। দুই নাম্বার, মৃত ব্যক্তির কাফন দাফন তাড়াতাড়ি করা। আমরা মাঝে মাঝে 2-3 দিন রাইখা দিই, ছেলে আসবে আমেরিকা থেকে, হ্যাঁ আচ্ছা এখন আসলেই কি হবে সেটা আমারে বলেন, লাশটাই তো দেখবে, তো লাভ কি? যদি বেঁচে থাকতো বুঝলাম, কিন্তু বেঁচে তো নাই। তো দুই নাম্বার, মৃত ব্যক্তিকে কাফন দাফনে তাড়াহুড়া করতে হবে, খুব তাড়াতাড়ি কাফন দাফন করা, এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, কুমারী মেয়েকে দ্রুত বিয়ে দিয়ে দেওয়া। চার নাম্বার, ঋণ দ্রুত পরিশোধ করা। টাকা পকেটে থাইকেও ঋণ দেয় না, আপনার আছে এরপর আপনি ঋণ দিতে গড়িমসি করছেন না, এটা পরিশোধ করা দ্রুত। পাঁচ নাম্বার, তওবা নগদ করা, এরকম না করা যে দাড়িগুলা সাদা হইলে তওবা করবো না, নগদ তওবা করা, এগুলা তাড়াতাড়ি তাড়াতাড়ি করা শয়তানের কাজ। তবে পাঁচটি কাজ তাড়াতাড়ি করতে হবে, এখানে শয়তানের কাজ এগুলা না। তাড়াহুড়া করা শয়তানের কাজ, কিন্তু পাঁচটা কাজ তাড়াতাড়ি করলেও এটা শয়তানের কাজ না। এর মধ্যে একটা হলো মেহমানের মেহমানদারি করা, দুই নাম্বার কাফন দাফন তাড়াতাড়ি করা, তিন নাম্বার কুমারী মেয়ের দ্রুত বিয়ে দিয়ে দেওয়া, চার নাম্বার ঋণ দ্রুত পরিশোধ করা, পাঁচ নাম্বার তওবা নগদ করা, কালকে না, নগদ এই মুহূর্তে তওবা করা। আর অন্য জায়গায় লোকমান হাকিম বললেন আলেমের সম্মান করা, এগুলোতে অনীহা প্রকাশ না করা। তো মূল আলোচনায় চলে আসি। কোথায় ছিলাম? হাদিসের মধ্যে ইবাদতের প্রয়োগ দেখাচ্ছিলাম আমরা। এই হলো আজকের তিন নাম্বার আলোচনা। আজকের চার নাম্বার আলোচনা, এটা আমরা সবাই একসাথে বললে মুখস্থ থাকবে। বলি, প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। এক, নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে প্রতিদান পাওয়া। তাহলে প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। একটা নিজে নিজে ইবাদত করে প্রতিদান পাবেন, আরেকটা ইবাদত করতে হলে অন্যের সাহায্য লাগবে। নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া, যেমন তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। এক অক্ষরে 10 নেকি। তা আপনি যতবার পড়বেন 10 নেকি হয়ে যাবে আপনার। পড়ি আমরা আলহামদু, সবার 50টা নেকি হইছে। আবার আলহামদু 100টা হয়ে গেল। হামজা লাম হা মিম দাল 5 অক্ষর, তো 5 10-এ কত হয়? 50। আপনি মসজিদে বৈশা গপ্পবাজি না কইরা একটু কোরআন তেলাওয়াত করেন, কুল হুয়াল্লাহ পড়েন, ফালাক নাস পড়েন। জামাতের বাকি এখনো 10 মিনিট, ওই মুহূর্তে ঘড়ির দিকে তাকায়া পাশে 2-3 জন বসান, কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে নি? আচ্ছা আর কোনো প্রশ্ন নাই এখন না, এগুলা জিজ্ঞাসা করে মসজিদে বৈশা বৈশা ধানের কি অবস্থা, ওইবার আপনার সকালবেলা ধান টান রোপণ করছেন তো, উদ্ভট টাইপের কথাবার্তা সব ওইসব মাথায় আসবে যেগুলো মসজিদের বাইরে আসে না। সময়গুলা কাজে লাগানো। তার একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, 2 নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইবিন নাহার আবিল কানিতি বিআয়াতিল্লাহি লা ইয়াফতুরু মিন সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বিধবা নারীকে সহযোগিতা করে, কোনো অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে যায়, মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, কোনো ব্যক্তি নফল রোজা রাখলে যে সওয়াব, নফল রোজা আদায়কারী ব্যক্তি সারাদিন নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আর অবিরত কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, বিধবা আর অসহায়দের প্রতি সহযোগিতা করার যে ব্যক্তি করে তাকে মুজাহিদের সারাদিন রোজা রাখে যে, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে যে, সারা রাত নামাজ পড়ে যে, সবগুলা সওয়াব আল্লাহ ওই এক ব্যক্তিকে দান করবে।
তাহলে দেখুন তো, সাহায্য সহযোগিতা করার সওয়াবটা কি একা সম্ভব না আরেকজন লাগবে? মানে আপনি সাহায্য করবেন, সাহায্য কি কখনো একা করা যায়? কেউ কারোর লাগবে। যে আপনি একজন গরিবকে সাহায্য করবেন তো একজন গরিব লাগবে। এর মানে গরিবকে সাহায্য করে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ একজন গরিব মানুষকে সাহায্য করতে পারলাম, তার কারণে আমি সাহায্য করার সওয়াব কামাই করলাম। সে সাহায্য চাওয়ার কারণে আপনি রাগ হইয়েন না, বরং তাকে দিতে পাইরা খুশি হবেন এই কারণে যে আজকে ও আছে বলে এই ইবাদতটা আমি করতে পারছি ওর কারণে। যাকাত আদায় করার পরে শুকরিয়া আদায় করবেন, অহংকার করবেন না যে আমি অমুকরে এত লাখ টাকা যাকাত দিছি, না, বরং শুকরিয়া আদায় করবেন যে আমার যাকাত নেওয়ার মতো লোক ছিল বলে তাকে যাকাতটা দিতে পেরে আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করছি। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। এই হলো আজকের 4 নাম্বার আলোচনা। আজকের 5 নাম্বার আলোচনা, এটাও একটু সবাই বলি, আমরা সাধারণত 5 মাধ্যমে ইবাদত করি। তাহলে এবার একটা সুন্দর বাংলা মিলাই বলি, বলেন মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার। মাধ্যম হিসাবে মানে অর্থাৎ 5 মাধ্যমে ইবাদত করি। এবার আমি বলি, মন দিয়ে শোনেন। 1, আল ইবাদাতু বিল কলব, কলব দিয়ে ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে ইবাদত। 4 নাম্বার আল ইবাদাতু বিল মাল, সম্পদ দিয়ে ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, সম্পদ এবং শরীরের মাধ্যমে ইবাদত। এগুলার একটা নাম দিই আমরা সুন্দর করে। প্রথম আল ইবাদাতু বিল কলব, কলবের মাধ্যমে আমরা ইবাদত করি, এটার একটা সুন্দর নাম আছে, বলেন আত্মিক ইবাদত। মানে আত্মা, কলব, আত্মা, আত্মিক ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, তাহলে আপনারাই পারবেন নাম দিতে, মৌখিক ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীরের মাধ্যমে ইবাদত করি, এটারও নাম দিতে পারবেন শারীরিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদ দিয়ে ইবাদত, এটারও একটা নাম দিতে পারবেন আর্থিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ এবং শরীর দিয়ে ইবাদত, তো এটার নাম কি হবে? আর্থিক এবং শারীরিক ইবাদত। মূল আলোচনায় চলে যাই। 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি বলি? কলব, আত্মিক ইবাদত। কলবের ইবাদত কি? সবাই বলি পরিশুদ্ধ নিয়ত।
পরিশুদ্ধ নিয়ম
নিয়ত কোথায় থাকে? কলবে। মাশাআল্লাহ, নিয়ত কোথায় থাকে?
কলবে।
কলবে। তাহলে নিয়ত কলবের ইবাদত। কারো যদি নিয়ত বিশুদ্ধ হয় যে আমি এশার নামাজ পড়ব, খাঁটি শুধু নিয়ত করছে, খাঁটি এশা পড়বে, রওনা করছে, এখনো যায় নাই, এই বিশুদ্ধ নিয়তের কারণে কলব নামক অঙ্গের ইবাদত হিসাবে আল্লাহ বিশুদ্ধ নিয়তটাকে গণ্য করে নগদ সওয়াব দান করবেন। বাকিটা তো বাকি আছে, এখনো নামাজে যান নাই, খালি নিয়ত করছেন যাবেন।
তাহলে নিয়ত করা কলবের ইবাদত। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তার আমলের প্রতিদান দেওয়া হবে। তাহলে আমরা একটা সুন্দর বিষয় শিখে ফেললাম যে নিয়ত নামক এবাদতটা এটা কলবের এবাদত, আত্মার এবাদত। এই জন্য নিয়তকে বলা হয় আত্মিক এবাদত। কি এবাদত? মাশাআল্লাহ। এবার আরেকটা জানবো আমরা, অন্তরের এবাদত। বলেন ইখলাস। ইখলাস দেখা যায় না? বলেন ইখলাস দেখা যায়? এই ইখলাস এটা অন্তরের এবাদত। ইখলাস দেখা যায় না, দেখানো যায় না। পবিত্র কোরআনে 114টা সূরার মধ্যে 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন। 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন, একটা সূরার নাম সূরার মধ্যে পাবেন না। 114 সূরার মধ্যে বলেন তো কয়টা সূরার নামও পাওয়া যাবে সূরার মধ্যে? কয়টা সূরা? 113টা। বাকি রইল কয়টা? এই একটা সূরার নাম আছে কিন্তু নামটা সূরার মধ্যে নেই। যেমন সূরাতুল হামদি বা সূরাতুল ফাতিহা, প্রথম সূরা, এটাকে সূরাতুল হামদিও বলা হয়। তাহলে দেখেন শুরুতে আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, গাভীর সূরা, গাভী সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। স্মরণ করুন ওই সময়কে যখন মূসা তার জাতিকে বললেন, এ আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন একটা গাভী জবাই করতে। গাভীর কথা আসেনি? নাম কি বলেন? গাভী নাম কি? আর সূরার মধ্যে কি গাভীর আলোচনা আছে? আছে। 3 নম্বর সূরা সূরা আলী ইমরান, মানে ইমরানের পরিবার। তাহলে নাম পেয়ে গেলাম, এবার দেখি ভিতরে আসেনি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। আল্লাহ তাআলা আদমকে, নূহকে, ইব্রাহিমকে এবং ইমরানের পরিবারকে বিশ্ববাসীর উপর নির্বাচিত করেছেন। তাহলে সূরার নাম আলী ইমরান, সূরার মধ্যেও আলী ইমরানের কথা আছে। 4 নাম্বার সূরা সূরাতুন নিসা। দেখেন তো নিসা আসেনি কোরআনে? ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। তাহলে নাম নিসা, আবার সূরার মধ্যেও আছে নিসা। 5 নাম্বার সূরা সূরাতুল মাইদা, মানে দস্তরখান। সূরার নাম হলো মাইদা। এবার সূরার ভিতরে কি আছে দেখেন, ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা। হাওয়ারিনগণ ঈসা নবীকে বললেন, ও ঈসা, আল্লাহকে একটু বলেন না, আল্লাহকে আমাদের জন্য খাদ্যবর্তী দস্তরখান পাঠাতে পারবে আসমান থেকে? তাহলে সূরার নাম দস্তরখান, আর দস্তরখানের কথা সূরার মধ্যে আছে।
পরের সূরার নাম সূরা আনআম, গবাদি পশু। আল্লাহ সূরার মধ্যে বলছেন ওয়ামিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারশা, আনআমের কথা সূরার মধ্যে আছে। পরের সূরার নাম সূরা আরফ। আরফ মানে হলো জান্নাত জাহান্নামের মাঝে একটা এলাকা আছে, এই এলাকার নাম আরফ। আল্লাহ সূরার মধ্যে বলছে ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম। আরববাসীরা যখন ডাকবে, তাহলে আরফ সূরার নাম, সূরার মধ্যেও আরফ কথাটা আছে। এলাকায় যারা আছেন সহজে বোঝার জন্য আমরা দেখি সূরার, আমরা 30 নাম্বার বাড়া যাই, সূরার নাম সূরায়ে হুমাজা বা আচ্ছা সূরায়ে কারিয়া, যেগুলো সাধারণত মাগরিব এশায় পড়ে ইমাম সাহেবরা। সূরার নাম কারিয়া। দেখেন সূরার মধ্যে কি আছে, আল কারিয়া মাল কারিয়া। পরের সূরার নাম সূরাতুত তাকাসুর, সূরা শুরুতে আছে আল হাকুমুত তাকাসুর। পরের সূরার নাম সূরাতুল আসর, তো শুরুতে আছে ওয়াল আসর। পরের সূরার নাম সূরায়ে হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজা। পরের সূরার নাম সূরায়ে ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পরের সূরার নাম সূরায়ে কুরাইশ, লিইলাফি কুরাইশ। পরের সূরার নাম সূরায়ে মাউন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। পরের সূরার নাম কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। পরের সূরার নাম কাফিরুন, সূরার মধ্যেও আছে কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পরের সূরার নাম সূরাতুন নসর, সূরাতেও আছে নসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। পরের সূরার নাম সূরাতুল লাহাব, সূরাতে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। পরের সূরার নাম সূরা ইখলাস। পড়ি দেখেন তো ইখলাস শব্দটা আছে কিনা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নাম ইখলাস সূরাতের মধ্যে কিন্তু নাই। ঘটনা কি? সব সূরার নাম যা সূরার মধ্যেও আছে তা। সূরা ইখলাসের নাম ইখলাস, তো পুরা সূরার মধ্যে পড়তেছি কুল হুয়াল্লাহু আহাদ, পারলাম পাইলাম না, আল্লাহুস সামাদ না পাইলাম না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ পেলাম না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পেলাম না। আল্লাহ বুঝাইতে চায় বান্দা, ইখলাস দেখানোর জিনিস না, ইখলাস গোপন জিনিস, এটা খুঁজে নিতে হয়, এটা গভীরভাবে খুঁজতে হয়। এজন্য তোমাদেরকে আমি আল্লাহ শিক্ষা দিলাম, সূরার নাম রাখছি ইখলাস, কিন্তু সূরার মধ্যে ইখলাসটা দেখাইনি আমি আল্লাহ। কেন? তোমাদেরকে শিক্ষা দিলাম যে ইখলাস জিনিসটা দেখানোর না, এটা ভিতরে রাখার নাম, এটা শুধু আল্লাহ দেখলেই হবে। কি শিখলাম বলেন তো? ইখলাস দেখানোর জিনিস না, এটা শুধু কে দেখবে? এই জন্য সূরা ইখলাস নাম ইখলাস, সূরার মধ্যে ইখলাস নাই। আল্লাহ আমাদেরকে শিখায়, বুঝো নাই কেন নাম রাখছি ইখলাস, সূরার মধ্যে ইখলাস তোমাদেরকে দেখাই নাই, শিক্ষা দিলাম যে ইখলাস দেখানোর জিনিস না, এটা ভিতরে লালন করার জিনিস।
মনে থাকবেনি কথাগুলা? তাহলে সব সূরার নাম সূরাতে আছে, ইখলাস নাম সূরার মধ্যে নাই। যদি কেউ বলে ভাই আসলে নাই, বলবেন হ্যাঁ আসলে আছে। কোথায়? যে এটা গভীরভাবে এখান থেকে খুঁজে নিতে হবে, তো সরাসরি এটা দেখা যায় না। কেন? যে ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে থাকে, এটা শুধু আল্লাহ দেখে। এই হলো আপনার ইখলাস, এটা অন্তরের ইবাদত। নাসাই হাদিসের কিতাব 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আল্লাহ তাআলার ওই আমলটা বান্দা ইখলাসের সাথে না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ কবুল করেন না। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম। সবাই বলেন তো, নিয়ত কোন জায়গার ইবাদত? কলবের। মাশাআল্লাহ। ইখলাস কোন জায়গার ইবাদত? কলব। তাহলে কলবের দুইটা ইবাদত পাইলাম, নিয়ত, ইখলাস।